Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা থেকে ব্লগটা শুরু করতে পারিনি, বিছানা টিছানা সব কিছু গোছানো কমপ্লিট, এদিকে কাজটা সব কমপ্লিট। এদিকে এসে দেখো যে ভাত বসিয়েছি, আর প্রচুর প্রচুর মাথা ব্যথা করছে। কাল বিকেল থেকে এত পরিমাণ মাথা ব্যথা করছে কি বলবো, পুরো এই জায়গাটা এত ধরে আছে ঘাটটা, জানি না এত মাথা ব্যথা কেন করছে। চান টান সবই ঠিক আছে, এমন হয়ই আমার মাসে, প্রত্যেক মাসে একবার করে এত পরিমাণ মাথা ব্যথা হয় যে আমি ওই দিনটা থাকতেই পারি না। আর যতক্ষণ না ব্যথার ওষুধ খাবো ততক্ষণ কমে না। তো এই যে চাটা খেয়ে সকালবেলা একটা ব্যথার ট্যাবলেট খেলাম, এখন কিছু সময় লাগবে তারপর কমবে। কাল বিকেল থেকেই মাথাটা ব্যথা করছিল, ভাবছিলাম যে ব্যথার বড়ি তো সবসময় খাওয়া ভালো না, তো মাথায় বাম দিয়েছিলাম, তো বাম দেওয়ার কারণেও কিন্তু মাথা ব্যথাটা কমেনি। রাত্রে ঘুমাতেও পারিনি, মাথা ব্যথায় কিন্তু ঘুমানো যায় না। আর চোখের যে মণিগুলো আছে ওগুলো একদম টসটস করছে, প্রচুর ব্যথা করছে। এটা আমাদের বংশের মধ্যে আছেই যে মাথা ব্যথা জিনিসটা, মানে প্রত্যেকজনের মাথা ব্যথা, ছোটো বাচ্চা থেকে ধরে একদম বয়স্ক পর্যন্ত আমাদের বংশের মধ্যে এই রোগটা বেশিরভাগই আছে, যে এত মাথা ব্যথা করবে থাকা যায় না যতক্ষণ না ব্যথার বড়ি খাওয়া যায়। আমারও আছে, ভাইয়েরও আছে। আর যখনই দেখবে একটু চাপ বেশি পড়ে যায়, একটু টেনশন বেশি পড়ে যায়, তখন মনে হয় মাথাটা একটু বেশি ব্যথা করে, আর সেই দিনটা থাকাই যায় না। এই দিনটা মানে আমি প্রত্যেকবারই ভাবি যেন আমার এই দিনটা না আসে, কারণ এই দিনটার দিন একদমই ভালো লাগে না, কোনো কাজে মন বসে না, কিচ্ছুতে মন বসে না। না পারবে তুমি শুতে, না পারবে বসতে, না পারবে খেতে, এত পরিমাণে মাথা ব্যথা থাকে। বড়ি খাওয়ার আধ ঘন্টাও সময় লেগে যায়, তবুও মাথা ব্যথা একটু একটু করতেই থাকে, মানে একদম ফুলফিল কমে না। তো চলো আর কথা না বাড়িয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বাবা চলে গেছে আজকে বাজার, আমাদের এখানে বড় বাজার আছে সেখানে, তো নিয়ে গেছে আজকে ধান। আজকে মানে ধান বিক্রি করতে নিয়ে গেছে, হাতে পয়সা কড়ি নেই। তো এদিকে লেবার তোমরা দেখেছো যে কয়েকদিন থেকে আমাদের বাড়িতে অতিরিক্ত কাজ হচ্ছে, তো সেখানে কিছু টাকা হাতে ছিল সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। ধান মানে আমাদের যে ধান বাড়ানো হয়েছে ওই মানে গাড়িওয়ালাকে দিয়ে দেওয়া হয়েছে। তারপর পিসি কাজ করেছে, তো পিসিকে টাকা দিতে হবে, তারপর খরচপাতির ওসবের টাকা এখন হাতে নেই। তো তাই বাবা গেছে ধান নিয়ে, এক মণ ধান নিয়ে বাজারে। তো বাবা বলে গেছে যে আসার সময় মাংস নিয়ে আসবে। অনেকদিন হয়ে গেছে, সেই পিকনিকের দিন মাংস খেয়েছিলাম, আর মাংস খাওয়া হয়নি। তো এদিকে মা বললো যে ভাতটা বসিয়ে কিছু মানে পালং শাকের ডাঁটা আছে, বেগুন আলু আছে, ওগুলো মিলিয়ে সব সবজি মিলিয়ে একটা ঘন্ট করতে, ঘন্ট না ওটাকে বলে কি সর্ষে বাটা করতে, সব সবজি একসাথে থাকবে, একটু ঝাল ঝাল করে সর্ষে বাটা করতে মা ভালোবাসে। মা আবার ব্রয়লারের মাংস খায় না, ওর জন্য মা ভীষণ ভালোবাসে এটা খেতে। <clears throat> তো ভাবছি সব কিছু মিলিয়ে এটা করব, আর এদিকে ভাত রান্না করবো, আর মাংস বাবা এলে তারপর মাংসটার জন্য মানে মাংস বলে গেছে, যদি আবার না আনে ভরসা নেই, তো <clears throat> বলে গেছে মাংস আনবে শিওর। তো দেখি কি কি করে রাখতে পারি।
আর আমাদের বাড়িতে অতিরিক্ত লোক, তোমরা জানো, আমাদের বাড়ির পেছনেই, আমাদের এই ঘরটার পেছনেই কিন্তু একটা বাড়ি আছে। ও বাড়িতে প্রচুর ক্যাচাল ঝগড়া হতে থাকে সব সময়। তো ওগুলোর আওয়াজ, আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা বেশি, ওদের আওয়াজ সব মিলিয়ে কিন্তু এখানে আসে। আর একদম নিঃসন্দেহে মানে নিস্তব্ধে ভিডিও করতে পারি না, কারণ ওরা তো কথা বলবেই, বাচ্চারা তো কথা বলবেই, ওরা তো চিল্লাপাল্লা করবে, ওদেরকে তো কিছু বলতে পারবো না, কি বলবো, বকা দেবো, বকা দেওয়া তো ঠিক না। আর বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে একটু চিল্লাহল্লা হয়। আমাদের বাড়িটা কিন্তু বেশ বড় সড়ো তো, তো আমরা এখানে দুটো ঘর আছি, আমরা চারজন, ওরা চারজন, টোটালে আটজন আছি। কাকে কি বলবো, সবাই কথাই বলি আমরা। আর আমাদের বাড়িটা সবসময় একটু জমজমাটই থাকে, ভালো লাগে। এই কেউ কান্না করছে, এও কেউ হাসছে, এরকম। আর ছোট বাচ্চা থাকলে এরকম হয়ই। তো চলো এখন রান্নাটা শেষ করি, তারপর তোমাদের সামনে আসছি। কি কি রান্না করব, কিভাবে কি করব সব তোমাদের দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। দেখো আজও রোদ উঠেছে, এই রোদটা দেখে এতটাই খুশি লাগে, এতটাই ভালো লাগে, কি বলবো। এরকম রোদ যদি প্রত্যেকদিন সকালবেলা করে হয় আর সন্ধ্যেটা যদি ঠান্ডা হয় তাহলেও চলে। এরকম রোদ সত্যি ভালো লাগে। এই শীতের দিনে রোদ না উঠলে একদম খারাপ লাগে। ওই যে আমাদের সূর্যি মামা এতদিন পর আজকে দেখা দিয়েছে। তো চলো আজকে তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাই। সেটা হচ্ছে, তোমরা জানো আমি গোলাপ গাছ লাগিয়েছিলাম। তো দেখো গোলাপ গাছের কলি অনেক দিনই বেরিয়েছে, সেটাও তোমাদের দেখিয়েছি। এখন এই যে কলিগুলো ছাড়ছে আস্তে আস্তে, এটার থেকে পাপড়ি হচ্ছে। এই দেখো একটা, ওই দেখো দুটো, ওগুলো হচ্ছে, এই দুটো হচ্ছে সাদা, আর এটা দেখো এটা হচ্ছে লাল। এটা তো এখনো ছাড়েনি, এটাও ছাড়বে দু একদিনের মধ্যে। এটা ছেড়ে দিয়েছে। এটা দেখো পুরো লাল, দারুণ লাগছে দেখতে। আর এই যে ডালিয়া ছিল এখানে, ডালিয়াগুলো গরু খেয়ে নিয়েছিল, এগুলো থেকে আবার কুশি ছাড়ছে, এগুলো থেকে আবার হবে। দারুণ লাগছে সত্যি। যখন মামাবাড়ি পুজো আসবে তখন আস্তে আস্তে এই ফুলগুলো ফুটে যাবে, বেশ লাগবে। আর একটা নতুন ফুল দেখাই তোমাদের, এটাও অনেকদিনই দেখিয়েছিলাম, এটাও বেশ বড় হয়েছে। দেখো এই ফুলটা কারা কারা চেনো অবশ্যই জানিও, আমি নাম জানি না। এই দেখো এই ফুলটা দেখতে এতটাই সুন্দর, এতটাই সুন্দর, কি বলবো, প্রচুর সুন্দর লাগছে ফুলটা। আর কালারটাও কি সুন্দর দেখো। আর এটার মাথার মধ্যে ফুলটা হয় আর একটু বড় হয়ে এটা কিন্তু মেলে যাবে, তখন আরো দেখতে দারুণ লাগবে। এখানে একটা ফুল হবে, এখানে একটা ফুল হবে, এটার মাথায় একটা হবে, এটার মাথায় একটা হবে, ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এই যে চারাগুলো কিছুদিন আগে লাগিয়েছিলাম, এগুলো কিন্তু ফুটে গেছে, মানে ভালো হয়ে গেছে। আর এই যে কলি এসেছে এগুলোর মধ্যেও দেখো, এই যে ছোট্ট ছোট্ট কলি এসেছে, এগুলো দু একদিনের মধ্যে ফুটে যাবে, দারুণ লাগছে দেখতে। এদিকে দেখো এই যে দিদির বাড়ি থেকে এনেছিলাম, এগুলো কেটে দিয়েছি নিচ থেকে, এগুলো আবার হচ্ছে। এটাও নিচ থেকে কেটে দিয়েছি, এটা আবার অনেকটা বেরিয়েছে। এটাও নিচ থেকে কেটে দিয়েছিলাম, এটাও অনেকটা বেরিয়েছে, দারুণ লাগছে। তো চলো ওইদিকে ভাত বসিয়েছি, ভাত হয়নি এখনো, একটু পরে হয়ে যাবে। আর ওইদিকে সবজি কেটে নিই, কী কী রান্না করব।
চলে এসেছি রান্নাঘরে। এখানে ভাত একটু পর উতলে যাবে, এখনও উতলায়নি, উতলেই যাবে, সময় চলে এসেছে। আর এখন সবজিগুলো কাটবো। মা এখানে অনেক লাকড়ি জোগাড় করে দিয়ে গেছে। মা গেছে একটু মামার বাড়ির ওদিকে, মামার বাড়ির ওখানে আমাদের জমি আছে, সেই জমিতে ভুট্টা গাড়া হয়েছে, সেই ভুট্টা দেখতে গেছে, কতদূর কি হলো না হলো এসব দেখতে গেছে। তো চলো এখন আমি সবজি রেডি করব। সবজি কি কি আছে আগে দেখে নিই। তো বেগুন আছে, আলু আছে, লঙ্কা আছে, এসবই। তো এই যে বেগুন আর আলু, এ দুটো আমার মাস্ট লাগবে এখন। আর এই আলুগুলো কয়েকদিন আগে আমাদের কিনে আনা হয়েছে, বাড়িতে হচ্ছে আলুর চাষ, আর এখন আমরা আলু কিনে খাচ্ছি। আর আর কয়েকটা দিন পরে কিন্তু এই আলুগুলো আর কিনতে হবে না, আমাদের জমি থেকেই পাওয়া যাবে। এই দেখো, আর এই দেখো এখানে না এখন পর্যন্ত মিষ্টি আলু রয়েছে, এখনো খাওয়া হয়নি। প্রত্যেকদিন দুটো একটা করে বাবা পুড়ে, বাবার বেশি ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু সেই রকম পোড়ার টাইম পাই না। বাবা পুড়ে খায়, আমাদেরকে একটু একটু দেয়, তো সেরকম করে খাওয়া হয়। তো ভাবছি আজকে আবার পুড়বো। মিষ্টি আলু খেতে কিন্তু আমার দারুণ লাগে। সব সবজি কাটা কমপ্লিট। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, সবজিগুলো ধুয়েও নিয়ে এসেছি। এখন আবার জল রেখে দিয়েছিলাম, কারণ আলু থেকে কালো কালো কষ ছাড়ে। তো এদিকে সব সবজি দিয়েছি কড়াইয়ে। তো এগুলো দিয়ে আমি রান্না করবো আজকে সর্ষে বাটা। আর সর্ষে বাটা আমার কাছে খুব ভালো লাগে, আমার থেকে আমার মা আরও বেশি ভালোবাসে। তো এখানে দেখো সব কিছু কিন্তু বড় বড় করে কেটেছি। সর্ষে বাটার মধ্যে কিন্তু লম্বা লম্বা করে সবজি কাটলে দারুণ লাগে দেখতে, আর খেতেও কিন্তু ভালো লাগে। এদিকে আমি দিয়ে দিয়েছি হলুদ লবণ, দিয়ে এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এটা যখন সেদ্ধ হবে তখন সর্ষে আর লঙ্কা একসাথে বেটে কিন্তু দিয়ে দেবো। আর সর্ষে বাটা রান্নাটা না অনেকটা রিস্ক হয়ে যায়, কারণ অন্যরকম একটু হয়ে গেলেই, একটু এদিক সেদিক হয়ে গেলেই কিন্তু মানে তিতা হয়ে যায়, সর্ষেটা খেতে খাওয়া যায় না, একদম তেতো তেতো লাগে, একদমই মুখে দেওয়া যায় না। তো সর্ষে বাটা রান্নাটা অনেকটা রিস্ক হয়ে যায়। তো এদিকে দেখো সব কিছু ভালো করে নাড়ানাড়ি করে নিচ্ছি। আর আমার কাছে সর্ষে বাটা দারুণ লাগে। বাবাও এর মধ্যে চলে এসেছে বাজার থেকে। বাবা বাজার থেকে চলে এসেছে, এসেই বলছে ব্যাগটা নামিয়ে নে। ব্যাগে কি আছে? বলছে মাংস আছে। আমি সকালবেলায় বলছিলাম তোমাদের আজকে মাংস আনবে, আর ঠিক নেই, একবার বলে আনবো একবার বলে আনবো না, তা ঠিক নেই। তো এখন আমি মাংসের জন্য রেডি করবো। আর এখানে সব কিছুই আছে। আর ব্যাগটা না খুব ভারী ভারী লাগছিল, জানি না কি কি আছে ভেতরে। তো চলো একবার খুলে দেখে নেই এই ব্যাগের ভেতরে বাবা কি কি এনেছে। রান্না টান্না নামিয়ে নিয়েছি, মানে সর্ষে বাটাটা নামিয়ে নিয়েই দেখলাম বাবা নিয়ে এসেছে মায়ের জন্য পান। তো এই পানগুলো আমার মা খেতে খুব ভালোবাসে। তার সাথে নিয়ে এসেছে শুকনো মাছ, যেটা আমার খুব ভালো লাগে। এদিকে নিয়েছে আলু, নতুন আলু, আর নিয়ে এসেছে ভেতরে দেখো পেঁয়াজ আছে, এই যে পেঁয়াজটা নিয়ে এসেছে। আর আছে এই যে ধানের বস্তা, তারপর মানে টিউব, আর এদিকে মাংস। তো ধানের বস্তা তোমাদের বলেছিলাম বাবা ধান বিক্রি করতে নিয়ে গেছিলো, ওই বস্তাটাই নিয়ে এসেছে। তো এদিকে কিন্তু সব কিছু নামিয়ে নিলাম। তো এখানে সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে ধানের বস্তাটা আর টিউবটা রেখে দিলাম, ব্যাগটা রেখে দিলাম সাইড দিয়ে। আর এখানে সব কিছু একসাথে নিচে নামিয়ে রেখেছি, আলু, পেঁয়াজ, পান সব কিছু। তো এখন মাংসের জন্য রেডি টেডি করবো, যে মানে যেটা যেটা লাগবে সব রেডি করব।
তোমাদের বলেছিলাম বাবা আনবে মাংস, দেখো এই যে মাংস নিয়ে এসেছে। আর এখানে আমি কয়েকটা আলু ভেজে নিয়েছি, আর ভাই বলছে যে মাংসের মধ্যে একটু আলু বেশি দিতে। এখানে সব মশলাপত্র আমি যা সব করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আরও দেবো কিছু।
এখানে সব কিছু সবজিপত্র আমার রেডি, মানে একদম মশলা টশলা যা লাগে যাবতীয় সব কিছু এক জায়গায় রেডি করে নিয়ে কিন্তু তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে এটাকে কিন্তু ভালো করে এখন কষিয়ে নেব। মশলাকে কষিয়ে নিয়ে তারপর কিন্তু রান্নাটা বসাবো। তো চলো আজকের এই রান্নাটা শেয়ার করবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর তোমাদের আজকে স্পেশাল কিছু কথা শেয়ার করব, সব কিছু দেখার জন্য ভিডিওটা আজকে তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো এদিকে দেখো সব তেলের মধ্যে তেলের মধ্যে দিয়ে একসাথে কিন্তু কষিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে দেবো।
রান্না কমপ্লিট। এখানে করেছি দেখো ভাত, এই যে ভাত, আর এখানে করেছি সব সবজি দিয়ে সর্ষে বাটা। এখানে অনেক রকম সবজি আছে। আর এখানে করেছি আজকে মাংস। তো মাংসটা যে সবেমাত্র নামালাম, এখন আমার রান্না কমপ্লিট। ঘর দুয়ারটা একটু গুছিয়ে নেব। এই যে আমি খেয়েও ফেলেছি, আর সবাই তো অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে। তো রান্নাটা শেষ করে আমিও খেয়ে নিলাম। তো চলো এখন এটাকে ঠিকঠাক করে গুছিয়ে তারপর অন্য কাজ করি।
রান্না খাওয়া দাওয়া করে ভাবলাম বাড়ির পেছনের সাইডগুলো একটু ঝাড় দিই। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘরের পেছনের রাস্তাটা, বিশাল বড় রাস্তাটা। তো এই মাথা থেকে ও মাথা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাগুলো পরিষ্কার থাকলে ভীষণ ভালো লাগে। তো ওই জায়গাগুলো পরিষ্কার করে নিয়ে এইদিকে একদম রাস্তা পর্যন্ত, এটা কিন্তু বড় রাস্তা, এদিকে কিন্তু লোক আসা যাওয়া করে, মানে আমাদের পেছনে যে বাড়িগুলো আছে তারা এইদিকে আসা যাওয়া করে। আর এই জায়গাগুলো পরিষ্কার থাকলে না দেখতে বাড়িটাও ভালো লাগে। তো ও সাইডে একটা বাড়ি, আর এই বাড়িটা হচ্ছে আমাদের, আর মাঝখানে এই রাস্তাটা, একদম কাছাকাছি দুটো বাড়ি। আর একবার ওরা ঝাড় দেয়, একবার আমরা ঝাড় দিই। এই জায়গাটা কিন্তু কারো না, এমনি রয়েছে, মানে কারো ওই মাপামাপি ওইসব হয় নাই, তো এইভাবেই রয়েছে জায়গাটা। তো ওরাও করে আমরাও করি, মানে ঝাড়াঝাড়ি। তো এই জন্য ঝাড়াঝাড়িটা করে নিচ্ছি এখান থেকে। তো চলো এখন তোমার সাথে কিছু কথা শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। তোমরা অনেকে আমার কাছে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছো, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে আজকে চলে এসেছি তোমাদের সামনে। আর এখানে বসিয়েছি আমি গরুর জন্য গরম জল। তো তাই ভাবলাম যে গরুর জন্য গরম জলটা করতে করতে তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিই সাথ সাথ। তো তোমরা অনেকেই বলেছো তোমাদের দাদাভাই কি কাজ করে, তোমাদের দাদাভাই কোথায় থাকে, আর তোমাদের দাদাভাই মানে কিসের চাকরি করে, তো সব আজকে তোমাদেরকে আমি এখন খোলসা করে বলবো। তোমাদের দাদাভাই থাকে অরুণাচল প্রদেশে। তোমাদের দাদাভাই কোনো চাকরি করে না। আমি একজন প্রবাসের স্ত্রী, মানে ও প্রবাসেই থাকে। তো আমার কাছে জানো কি, তোমাদেরকে আমি বলি যে বাড়ি থেকে বেরিয়ে যখন কোনো জায়গায় যাওয়া হয়, তো সেই জায়গাটা যদি একটা রাত সময় লাগে যেতে, তো আমার কাছে সেটাই বিদেশ মনে হয়। তো অনেক দূরে আছে বললেই সহজে আসা যায় না, আর কোনো বিপদ আপদ হলেও কিন্তু একদিনেও আসতে পারে না। তো সেরকম আমার কাছে সেটা বিদেশ। তো এরকম তোমাদের দাদাভাই থাকে, ওয়েস্ট বেঙ্গলেই থাকে, কিন্তু একটু দূরে থাকে। তো ওখানেই ও কাজ করে, আর ও কাজ করে ওখানে ইলেকট্রিকের কাজ করে। আর তোমরা বলেছো তো চাকরি করে নাকি? না, তোমাদের দাদাভাই কোনো চাকরি করে না। আর তোমাদের দাদাভাই সেখানে এমনিতে মিস্ত্রি কাজেই করে, কারেন্টের মিস্ত্রি কাজেই করে, আর মাঝে মধ্যে দু একটা কাজ পায়। তো সেরকমভাবেই কিন্তু আমাদের চলে। আর তোমরা তাছাড়াও বলেছো তোমাদের দাদাভাই ওখান থেকে মাসে কত ইনকাম করে, সেটা আমি নিজেই জানি না, কারণ ছেলেরা কোনোদিন মেয়েদেরকে ইনকাম সম্বন্ধে বলে না। তারা কত ইনকাম করে, কি সমাচার, ওসব সম্বন্ধে বলে না বলে কিন্তু আমিও সেরকম জিজ্ঞাসা করি না। কারণ ও আমাকে বলে এতটুকুই, আমি যা পাই তাতে আমি মানে তোমাকে খাওয়াতে পারবো, তো অতটুকুই আমার কাছে যথেষ্ট, আর বেশি কিছু আমি জানতেও চাই না। আর হ্যাঁ, আমি ছোটো থেকে শুনে আসছি যে ছেলেদের ইনকাম নাকি জানতেও নেই, কতটুকু পায় কি করে করুক। আর আমাকে বলেছে অতটুক যে আমি যা পাই তোমার চলে যাবে, ব্যাস। তো ঠিক আছে, এই সম্বন্ধে আমি ওর সাথে কথা বলি না, তাই আমি তোমাদের বলতে পারলাম না যে মাসে ও কতটুক ইনকাম করে। আর ও আমার জন্য ওখানে ঘর ভাড়া করেছে, আর সেখানে গিয়ে ওর সঙ্গে আমি থাকবো, তারও অনেক কারণ আছে, তোমরা অনেকেই জানো। ও ঘর ভাড়া করেছে, যে আমি যেটা দেখি জানি মাসে ছ হাজার টাকা নেবে ঘর ভাড়া, আর খাওয়া খরচ সব কিছু মিলিয়ে ও বলছে ও চালাতে পারবে। তার মানে আর এখানে বলার কিছু নাই যে তুমি মাসে কত টাকা পাও, এটা সেটা, এসব কিছু আমি ওর কাছে বলিও না। যদি বলতাম তাহলে অবশ্যই তোমাদের কাছেও বলতাম যে ও কত পায়, কি সমাচার, সব কিছু বলে দিতাম। তো এগুলো তো আমি জানিও না, আর আমার মনে হয় যে এগুলো না বলাটাও ঠিক, কারণ সব কিছু একটু পার্সোনালও রাখতে হয়। ও আমাকে যখন বলে না, তাই আমিও তোমাদেরকে আর জানালাম না। যদি বলতো তাহলে অবশ্যই তোমাদেরকেও বলে দিতাম। আর তোমরা অনেকেই বলেছো চাকরির কথাটা, ও কোনো চাকরি করে না, ও মানে বিদেশে থাকে, সেখানে কাজ করে, আর সেই বিদেশে থাকার অবস্থায় কিন্তু ও এখন আমাকে নিয়ে যাবে। কারণ দেখো, বিয়ের পর মেয়েদের কিন্তু বাপের বাড়িতে থাকতে নেই, বেশি দিন থাকতে নেই। আর আমি অনেক দিন ধরেই আছি। আর একটা জিনিস যে বাপের বাড়িতে থাকতে গেলে কিন্তু মানে অনেক রকম সমস্যা হয়। আমার কাছে কোনো সমস্যা হয় না, আমার মানে আমার এদিক থেকে কোনো সমস্যা হয়নি, কিন্তু আমি চাই না। দেখো ভাইও বড় হচ্ছে, কিছুদিন পর হয়তো আজ আজ না হোক কাল না হোক পরশু ভাইকে বিয়ে দিতে হবে। তো সেই কিছু নিয়ে কিন্তু অনেক অনেকটাই মানে অনেকে বলবে যে দিদি থাকে বাড়িতে, বাপের বাড়িতে, এসব নিয়ে কিন্তু পরিবারের মধ্যে অনেক কিছু হয়। আর এখন মানুষের কথাবার্তাটা একটু বেশি, তাই ভাবি যে না, এসব বাদ দিয়ে আমি জানি না আমরা কবে নিজের থেকে কিছু করতে পারবো কি না। আর তোমরা জানোই যে একটা কিছু নিজে থেকে করতে চাইলে, কোনো জমি বলো যে কোনো কিছু বলো, করতে চাইলে কিন্তু অনেক টাকা পয়সার দরকার। আর তোমাদের দাদাভাইয়ের কাছে এত পুঁজি নেই এখন যে আমরা এক নিমিষে কিছু করে ফেলতে পারবো। ও আমাকে বলেছে তুমি আমার পাশে থেকো, আস্তে আস্তে সব হবে। তো আমি জানি না আমাদের আস্তে আস্তে কিছু হবে কি না বা কি হবে, সব কিছু আমি জানি না, কিন্তু আমি এটা জানি যে আমি ওর সঙ্গে থাকতে পারবো। আমরা দুজন একখানে থাকলে, স্বামী স্ত্রী একসাথে থাকলে না খেয়ে থাকি বা কীভাবে থাকি, মানে ভালো থাকতে পারবো। বিয়ের পর কিন্তু স্বামী সব কিছু, যেটা আমি ছোটো থেকে শুনে আসছি, স্বামী সব কিছু, স্বামী হচ্ছে সব। তো আমিও চাই যে ওর সঙ্গে থাকতে। ও ও আমাকে বলেছে দেখো দুজনে যদি একবেলা না খেয়ে থাকি তবুও মনে করব যে দুজন একসাথে আছি। হ্যাঁ, আমি একজন গরিব ছেলেকে দেখে বিয়ে করেছি, এটা আমার দোষ কিনা আমি জানি না, কিন্তু ভালোবেসে বিয়ে করেছি, ভালোবাসি ওকে এখনও, সারা জীবন বেসে যাব আর সারা জীবন পাশে থাকবো। ও আমাকে বলেছে তুমি পাশে থেকো আর তোমাকে কোনো কষ্ট দিব না। সেটাই যে এখন আমার ধন সম্পত্তি টাকা পয়সা হয়ে গেলেই যে আমি ভালো হয়ে যাব, মানে আমার কোনো কষ্ট থাকবে না, সেটাও কিন্তু না। আমি চাই আমি চাই একজন ভালো মানুষ হয়ে বাঁচতে আর মানুষের উপকার করতে, যে কোনোদিন আমার কাছ থেকে যেন কেউ কোনোদিন ফিরে না যায়, বা আমি আমার যতটুকু স্বার্থ আমি চাই মানুষের উপকার করতে বা মানুষের পাশে থাকতে, অতটুকুই। আর আমি অনেক জায়গায় দেখেছি জানো তো, এমন অনেক জায়গায় দেখেছি যাদের একটু টাকা পয়সা হয়ে যায় না, তারা পরে আর মানুষ চেনে না, মানুষকে অবহেলা করে, মানুষকে ভালোবাসে না। তা আমি অনেক জায়গায় দেখেছি। আমি চাই না ওই রকম কোনো দিন হতে। ভগবানের কাছে বারবার প্রার্থনা করি, ভগবান আমার ভেতরে তুমি অহংকার দিও না, অহংকার জিনিসটা খুব খারাপ, অহংকার দিও না, আর আমি যেন মানুষের সঙ্গে চলে মিশে থাকতে পারি, এটাই আমি ভগবানের কাছে চাই। আর আমিও আমি ছোটোবেলা থেকে চাইতাম জানো, যে আমি যে ছেলেটাকে বিয়ে করব সেই ছেলেটা যেন সবার সঙ্গে মিশতে পারে, সবার সঙ্গে মিশে কথা বলে কিন্তু কথা বলতে পারে, এটাই। আর বেশিরভাগ ছেলেরাই দেখবে শ্বশুরবাড়িতে এসে কিন্তু কথা বলে না কারোর সঙ্গে, মিশে না কারোর সঙ্গে, সবসময় একটু দূরে দূরে থাকে। এরকম আমি একদমই পছন্দ করতাম না। আমি নিজেও সেরকম না, আমিও সবার সঙ্গে মিশতে ভালোবাসি, সবাই মানে সবাইকে আপন করে নিতে ভালোবাসি, আমিও সেরকম। তা আমিও চেয়েছিলাম যেন আমি একটা ছেলে পাই যাকে আমি বিয়ে করব, আমার পছন্দ হোক মা বাবার পছন্দ হোক যেটাই হোক, তো বিয়ে করব, সে যেন মানুষের সঙ্গে মিশতে পারে। আর হ্যাঁ, আজ পর্যন্ত আমার বিয়ের প্রায় তিন বছর হতে চললো, এখন পর্যন্ত আমি কারো কাছ থেকে শুনিনি যে যে তোর বর মিশতে জানে না, বা মানে সবাই বলে যে বর পেয়েছিস খুব ভালো, সবার সঙ্গে মিশতে জানে, একটা কি মানুষের বিপদে পাশে থাকতে জানে, মানুষের বিপদে আপদে যেখানেই হোক। মানে একদিন কি হয়েছে, ও আমাদের বাড়িতে আসছে, তো তখন রাস্তায় একজন বিপদে পড়েছিল, তো সে আমাদের বাড়িতে না এসে তাকে একদম পৌঁছে দিয়ে তারপর বাড়িতে এসেছে। সে লোকটাকে চিনেও না, তারপর লোকটাকে ঠিক মানে বললো, আমার বাবার কথা বললো যে এই বাড়ির জামাই আমি। তারপর কিছুদিন পর লোকটা এসে বাড়িতে এমনভাবে বললো যে তোমরা ভাগ্য করে একটা জামাই পেয়েছো, এটা সেটা অনেক কিছুই বললো। সেই কথাগুলো শুনে আমার ভালো লেগেছিলো ভীষণ, কিন্তু ওকে আমি কথাগুলো বলিনি। তার কারণ আমি এখন যদি ওকে কথাগুলো বলি জানি না মনের মধ্যে কী চলে আসবে ওর। তো আমি এরকমই চেয়েছিলাম যে প্রকাশে না, এরকমভাবে যদি কেউ এসে কোনোদিন বলে যে বর পেয়েছো ভালো, এটা সেটা, অনেক খুব ভালো লাগে সত্যি। হতে পারে টাকা পয়সা নেই, কিন্তু মান সম্মান আছে, কিন্তু ওর ভেতরে একটা আত্মসম্মান বোধ আছে, ও মানুষের সাথে মিশতে জানে, এটাই কিন্তু আমি চেয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। টাটা।